অন্যান্য পুঁই শাকের বড়ার চাইতে এই পুঁই শাকের বড়াটা একটু বেশি স্পেশাল বলতে পারেন। আমি আজকে যেভাবে তৈরি করব আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজা হয়। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে পুঁইশাকের বড়া। প্রথমে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে হচ্ছে ডাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, জলটা ছেঁকে নিয়েছি আমি ধুয়ে। তারপরে কাঁচামরিচ নিয়েছি আর নিয়েছি puisak। কাঁচামরিচটা আমরা কম দিয়েছি, আপনারা বেশি দিবেন। আমি যেহেতু বাচ্চার জন্য তৈরি করতেছি এজন্য কম দিচ্ছি। এবার ডালটা আমি বেটে নিয়ে আসব। ডাল বাটা হয়ে গেছে, সঙ্গে কাঁচামরিচও বেটে নিয়েছি আর হচ্ছে পুঁই শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ আমি এক এক করে এই শাকের মধ্যে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিলাম ডাল বাটা আর কাঁচামরিচ। আবারও বলতেছি, এখানে কাঁচামরিচটা আপনারা বাড়িয়ে দিবেন। এরপরে হচ্ছে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর লবণটাও যারা যেরকম খান সেরকম দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা দুই চামচ কিংবা তিন চামচ চালের গুঁড়া দিয়ে দিবেন। কর্নফ্লাওয়ার দিলে এই বড়াটা মচমচে হবে উপর দিয়ে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা, তারপরে দিয়েছি জিরা বাটা। সবগুলো উপকরণ যখন দেওয়া হয়ে গেছে, এবার আমি ভালোভাবে মাখিয়ে নিব এগুলো। আর এখানে একটা কথা বলি, এখানে বেসনের পরিবর্তে আপনারা যদি এই ডাল ভিজিয়ে পাটায় বেটে দেন তাহলে কিন্তু এই বড়াটা খেতে একটু বেশি স্পেশাল হয়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। হলুদের গুঁড়া দেওয়ার পরে কালারটা কিন্তু সম্পূর্ণই একেবারে চেঞ্জ হয়ে গেছে। এখানে আপনারা শুকনা মরিচের গুঁড়াটা দিতে পারেন, এই পর্যায়ে এসে শুকনা মরিচ কাঁচা মরিচ দুটোই দিতে পারেন। সবগুলো উপকরণ সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় চলে আসলাম। চুলায় আগে থেকে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন বড়ার শেপে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এক এক করে সবগুলোই দিয়ে দিব। এখানে একটা কথা বলি, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম হিটে রেখে এগুলো ভাজি করে নেবেন, তাহলে ভাজিটা খুব সুন্দর হবে। আর এই বড়াগুলো কিন্তু একেবারে ডুবো তেলে ভাজা যাবে না। এক এক করে এখানে আমি ছয়টা বড়া দিয়েছি। তিন মিনিট জাল করার পরে এখন এই নিচের পাশটা কিন্তু হয়ে গেছে। দেখেন, এক এক করে সবগুলোই আমি উল্টিয়ে দিব।
সবগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এপাশ ওপাশ করে ভালোভাবে ভাজি করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। আর এই বড়াগুলো কিন্তু উপর দিয়ে ক্রিস্পি হবে, ভিতর দিয়ে একটু জুসি হবে, খেতে জাস্ট অসাধারণ। সবগুলো আমার ভাজি করা হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন উপরটা মচমচে আর ভিতরটা জুসি। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।